আমি ডক্টর আর.পি. মণ্ডল, সুগার এবং সুগারজনিত কারণে যে বিভিন্ন ধরনের সমস্যা আসে সেই সমস্যার চিকিৎসা দিয়ে থাকি এবং সুগারের অ্যাওয়ারনেস, সুগার যে সাধারণ মানুষের যে কী ক্ষতি করছে সেই ক্ষতি সম্পর্কে অনেকের এই ধারণাটা নেই, সেই ধারণাটা দেওয়া বা সচেতন করার কাজটা করে থাকি। তাই বিভিন্নভাবে আমরা এই সুগারকে আমরা কিভাবে রোধ করা যায়, কিভাবে দমন করা যায় এবং সুগারজনিত কারণে যে যে সমস্যাগুলি আসে সেই সমস্যাগুলি যাতে না হয় তার জন্য আমরা কি করতে পারি, কিভাবে আমরা চলতে পারি, সেই বিষয়টা নিয়ে আমরা MDL থেরাপির মাধ্যমে বা ডক্টর রবীন বর্মনের মেথড অফ ট্রিটমেন্ট, যেটা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি, ক্লাসিক্যাল হোমিওপ্যাথির মাধ্যমে treat the patient not the disease, এই ডিকটামে আমরা একটা মানুষের হলিস্টিক ট্রিটমেন্ট, তার সমস্ত কিছুর, শুধু সুগার বলে নয়, সুগারজনিত কারণে অন্যান্য যে সমস্যাগুলি হয় বা দৈনন্দিন যে সমস্যাগুলি ফেস করে সেই সমস্ত ফেস বিষয়গুলি নিয়েই আমরা এই ট্রিটমেন্টের মাধ্যমে একটা রোগ সারাতে গিয়ে অনেকগুলি রোগ তার আছে, সে নিজেই হয়তো জানে না এই কারণে হচ্ছে, সেটাও আমরা এই চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে সারিয়ে দিতে সক্ষম হই। তা আমার সামনে বসে আছেন এই ভদ্রমহিলা, এনার বয়স 56 বৎসর, ইনি দীর্ঘদিন সুগারে ভুগছেন। কতদিন হলো আপনার সুগার?
15-16 হবে।
15।
তা বৃন্দাবন যাওয়ার পর থেকে।
10-12 বছর।
হ্যাঁ, 10-12 বছর থেকে সুগারে ভুগছেন। তবে সুগার খুব নিয়ন্ত্রণে, মাঝে মাঝে ওষুধ খাওয়ার ক্ষেত্রে একটু বা উল্টোপাল্টা হলে তখন সুগারটা একটু বেড়ে যায়। তবে এই সচেতনতাটা যে সুগার তো এমনি কোনো জ্বালা যন্ত্রণা দেবে না, সুগার ধীরে ধীরে আপনার ভিতরকার যে সমস্ত অর্গানগুলি রয়েছে, যেমন কিডনি, চোখ, নার্ভ, হার্ট, লিভার, এই সমস্ত অঙ্গগুলিকে একে একে শেষ করে দেয়।
হ্যাঁ,
তা সেই দিকে সতর্ক থাকার জন্যে সুগারটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই সুগার নিয়ন্ত্রণে রাখার জন্যে সময় মতো চিকিৎসা করা এবং মাঝে মাঝে টেস্ট করে দেখা যে ঠিকঠাক আছে কি না। কারণ এ তো নিজে থেকে কিছু বলবে না যে আমার সুগার বেড়ে গেছে, আমাকে ওষুধ দাও, এ কথা সুগার কিন্তু বলবে না। সুগার চাইবে সে ধীরে ধীরে আপনার শরীরের ভিতরের অর্গানগুলিকে নষ্ট করে দিতে। তাই খুব সাবধানে এবং সযত্নে সুগারকে সঙ্গে নিয়েই চলতে হবে, কিন্তু তাকে মাথা তুলতে দেওয়া যাবে না, তাকে দমন করতে হবে নিজেকেই। সুগার আপনাকে কিছু বলবে, সেই কথা শোনার আগেই আপনি সুগারকে বলুন, তুমি চুপচাপ যেমন আছো তেমন থাকো। এইভাবে যদি আমরা চলতে পারি, সুগার কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। সেই চেতনাটা, সেই ধারণাটা আমাদের থাকা উচিত। তাহলে আমরা সুগার থেকে দূরে থাকতে পারবো। এবং সুগারের এই ভদ্রমহিলাকে আমি কি ওষুধ দিলাম সেটা একটু দেখা যাক। এনার কনস্টিটিউশনাল ট্রিটমেন্ট দিতে গিয়ে আমরা যেটা দেখলাম, ইনি হিট কোল্ড রিলেশন একটু হট টাইপের, গরমটাই বেশি আপনার অসুবিধা করে, গরমটা বেশি লাগে এবং ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতাটা আছে, মাঝে মাঝে ঠান্ডা লেগে যায়। এবং খাবার দাবারের মধ্যে মিষ্টি পছন্দ করেন এবং গরম গরম খাবারটা একটু পছন্দ করেন। এবং মাঝে একটু ঘুমের ডিস্টার্ব হচ্ছিল, শুয়ে শুয়ে ঘুম আসছিল না, এখন কিন্তু ঘুমটা সঠিক সময়েই স্বাভাবিক হচ্ছে। রাগ শরীরে আছে, কিন্তু রাগ বেশিক্ষণ থাকে না, একটু <laughs> পরেই রাগটা কিন্তু পড়ে যায়। যখনই রাগ হয়, রাগের মধ্যে একটু উইপিং ডিসপোজিশন, একটু চোখে জলও চলে আসে, অভিমানী, হ্যাঁ, অভিমান একটু হয়। আবার যখন একটু কাছে ডেকে একটু কথা বলে, ভালো কথা বললে তখন সে রাগটা খুব অল্প সময়ের মধ্যেই চলে যায়। এবং ইনি বদ্ধ ঘরের মধ্যে খুব একটা পছন্দ করেন না, ইনি একটু খোলামেলা থাকার পছন্দ করেন। এবং ফাস্ট ফুড বা তেলে ভাজা, তেলের জিনিস এইগুলি খেয়ে সহ্য হয় না ঠিকঠাক, এবং এগুলা খেলে একটু অসুবিধা হয় মাঝে মাঝে। তবে এগুলি খাবারের প্রতি একটু লোভ হয়, ভাজাভুজি খেতে লোভ হয়, কিন্তু সেটা খেলে একটু অসুবিধা হয়, উনি বুঝতে পারেন। এনার ফ্যামিলি হিস্ট্রিতে তেমন কিছু নেই, সুগারের কোনো হিস্ট্রি নেই। বাবা স্বাভাবিকভাবেই বয়স হয়ে মারা গেছেন। মায়ের একটু অ্যাজমার এই রিউমেটিক টেন্ডেন্সি ছিল, একটু বাত বেদনা এই সমস্তগুলি উনি ভুগতেন। এবং পাস্ট হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে সেখানে পক্স হয়েছে এবং ভ্যাকসিনেশন নেওয়া হয়েছে। একটা সময় চর্মরোগ হয়েছিল, মলম ব্যবহার করা হয়েছে।
এবং এই গ্যাসের প্রবণতাটা সকাল এবং সন্ধ্যার দিকটাতেও আপনার হয়।
হ্যাঁ। হ্যাঁ।
এটা সব দিন নয়, কখনো কখনো হয়। আমি এর আগে দেখেছিলাম সুগার ছিল 240, এখন আজকে খাওয়ার পরে টেস্ট করে দেখা গেল সুগার 150, মানে একবারে নর্মাল। সুতরাং এই খুব স্বাভাবিক অবস্থায় সুগার আছে, সুগারজনিত কারণে অন্যান্য সমস্যাগুলিও আর আসবে না। এই অবস্থায় আমি যে ওষুধটা এই ভদ্রমহিলাকে দিয়েছিলাম এবং এর কন্টিনিউশন আমি করব, সেটা হচ্ছে পালসেটিলা। পালসেটিলা 200 আমি দিয়েছিলাম, আবার আমি এই ওষুধটাই রিপিট করব এবং সঙ্গে আমি PTRS 1000 এটা কন্টিনিউ করতে বলবো এক মাস। তারপরে আবার ফাস্টিংটা দেখে তখন প্রেশারটাও এখন খুব ভালো আছে। প্রেশারটা যেটা ছিল আগে, সেটা এর আগে পেয়েছিলাম আমি 1.5 মাস আগে 180/90, যথেষ্টই বেশি ছিল। তখন প্রেশারজনিত কারণে যে সমস্যাগুলি হয় উনি ভোগ করছিলেন। আজকে প্রেশার মেপে দেখলাম ওনার প্রেশার 120/75, একেবারে স্বাভাবিক। হ্যাঁ, সুতরাং এই অবস্থায় থেকে আমরা আশা করব ভবিষ্যতে উনি ভালো থাকবেন এবং ওষুধপত্র কম খেয়ে কম করে সুস্থ থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। আপনার অনুমতি নিয়ে আমি ভিডিওটা করলাম, আর পাঁচজন দেখবে, দেখলে তাদের যদি কোনো উপকারে লাগে এবং এই MDL থেরাপিতে মানে সুগার এবং সুগারজনিত কারণে অন্যান্য যে সমস্ত সমস্যাগুলি হয় সে সমস্যাগুলি খুব সহজে যাতে আমরা নির্মূল করতে পারি সেই পদ্ধতির মাধ্যমে, এবং করে আমি সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।